ক্যাপশনে হয়তো এতক্ষণ আপনারা দেখেই নিয়েছেন আজকে আমি বানাবো মায়াপুরের মহাপ্রসাদ। হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমি আজকে রেসিপিটা, নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে শেয়ার করব বলে। তো আমি এখানে তার জন্য ময়দা নিয়েছি 500 গ্রাম, আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ময়দাটাকে ভালো করে মেখে নেব। অনেকক্ষণ ধরে মাখতে হবে ভালো করে, আর একদম লাস্টে একটু সাদা তেল দিয়ে আবার মেখে আমি এটা অন্তত 1 থেকে 2 ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এবার যার কাছে যেরকম টাইম থাকবে, ঢাকা দিয়ে রাখলে বেশ ভালো হয়, সফট হয় ময়দাটা। আর ওদিকে আমি আলু কেটে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন ময়দাটা কতটা নরম হয়েছে। এবার হচ্ছে আমার আসল স্ট্রাগল শুরু এই রেসিপিটা বানানোর জন্য। তবে ওই মাখা ময়দাটার মধ্যে খানিকটা জল ঢেলে নিলাম। এবার ঢেলে নিয়ে এইভাবে চটকাতে ভালো করে ময়দাটাকে ভালো করে চটকে নিতে হবে। আর এরকম বারবার করে ধুয়ে আমি জলটা ফেলে দেবো। আমি এই ময়দাটা ধুয়েছি অন্তত 10 থেকে 12 বার। যতক্ষণ এই সাদা জলটা বেরোবে ততক্ষণ ময়দাটাকে ধুয়ে যেতে হবে। এবার লাস্টে দেখতেই পাচ্ছেন কীরকম রাবারের মতো হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেখব, এই যে জলটা ঢাললাম, দেখছেন তো, এবার সাদা জলটা বেরোচ্ছে না, মানে জলটা অনেকটা পরিষ্কার হয়ে এসছে। মানে এতক্ষণ টাইম এটাকে ধুয়ে ভালো করে এটাকে চিপে জল বার করে এবার লেচি কেটে নেব। লেচিটা খুবই ছোট ছোট করে কাটতে হবে, কেননা তেলে দিলে অনেকটা ফুলে যায়। আর লেচি কাটার সময় খেয়াল রাখতে হবে যেন কোনো রকমই একটার সাথে একটা লেগে না যায়, তাহলে কিন্তু সব আটকে যাবে আর ওটাকে ছাড়ানো যাবে না। এবার এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার লেচিগুলো একটা একটা করে আমি দিয়ে দেবো। আর তেলে দেওয়ার সময়ও খেয়াল রাখতে হবে যেন একটার সাথে একটা লেগে না যায়, তাহলে আটকে গেলে খুব সমস্যা হয়। তো এইভাবে আস্তে আস্তে আমি পুরো ডিপ ফ্রাই করে নিলাম, আর এরকম লাল লাল হওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কীরকম লুচির মতো ফুলে গেছে। আর এই রেসিপিটা মানে খুবই টেস্ট হয়, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি সবার খুবই ভালো লাগবে। অনেকেই নিরামিষ খাবার খান, পছন্দ করেন, তারা এই খাবারটা আশা করছি তারা খুবই পছন্দ করবেন খাবারটা। তো আমার এগুলো এক এক করে ভাজা হয়ে গেল, পুরো ভেজে রেডি করে নিলাম। এবার আমি কড়াইয়ে আবার পরিমাণ মতো তেল দিলাম, সাদা তেলেই আমি রান্না করছি। আর এখানে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে নেব। তারপরে কেটে রাখা আলুগুলো এক এক করে দিয়ে দেবো। আর আলুটা ভালো করে এবার নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। সামান্য লবণ, পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবার ঢাকা দিলাম যাতে আলুটা মজে যায় ভালো মতো, আর গ্যাসটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিতে হবে। এবার দেবো যা মশলা লাগে, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর জিরে বাটা দিয়ে এবার মশলাটা দিয়ে ভালো করে আলুগুলো কষে নেব।
এবার কষতে কষতে ভালো করে মানে কষা অনেকটা হয়ে আসলে তারপরে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এটা অপশনাল, যে চান দেবেন, এবার দিলে একটু কালারটা ভালো হয়। তো ভালো করে নাড়াচাড়া করে অনেকটা কষানোর পরে সামান্য 1 কাপ মতন জল দিলাম। দিয়ে এটাকে আবার ভালো করে কষে নিয়ে ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা একদম সিমে দিয়ে রাখতে হবে যাতে এটা ভালো করে আস্তে আস্তে আলুটা মজে যায়। এবার যতটা পরিমাণ জল দেওয়া যায় দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। খানিকক্ষণ পর ঢাকনা তুলে দেখলাম ঝোলটা ফুটে গেছে। এবার যে ভেজে রাখা যেই ছিল আমাদের যে ময়দার বড়াটা ভাজা ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আবার নাড়াচাড়া করে আবারও ঢেকে দেবো। কি অসাধারণ সুন্দর লাগছে দেখুন। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এবার দেব সামান্য চিনি। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো। দেখুন ওগুলো অনেকটা কমে এসছে। এবার হয়ে যাওয়ার পরে 2 চামচ মতো ঘি দিলাম। নিরামিষ পদ ঘিয়ে একটু টেস্টটা বাড়ায়। এবার তরকারিটা রেডি হয়ে গেছে, ঢেলে নেব। এটা ভাতের সাথেও ভালো লাগে, রুটির সাথেও ভালো লাগে। রেসিপিটা রেডি হয়ে গেছে, এবার পরিবেশন করে দেবো। আর আপনারা এটা বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন কেমন লাগে, আর আমাকে কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার আসবো নেক্সট রেসিপি নিয়ে।